আবার যদি আমার জন্ম হয় এই বাংলায়, আমি নদী হব, জোছনা রাতে নীরবে ভাঙব কূল। নৌকার মাঝিরা আমার বুকের ঢেউয়ে হারিয়ে যাবে। আমি ধান ক্ষেতের সবুজে গন্ধ হব, চাষির ঘামে ঝলসে উঠব দুপুরের রোদে। আমি মাটির মানুষ হব, আমার পায়ে লেগে থাকবে পলিমাটির গন্ধ। আমার কণ্ঠে গেয়ে উঠবে ভাটিয়ালি গান, যা কিনা নদীর স্রোতের মতো চলে যায়, ফিরে আসে না, কিন্তু থাকে চিরকাল। আবার যদি আমার জন্ম হয় এই বাংলায়, আমি কবি হব। আমি হব সেই এক বিন্দু শিশির, যার বুকেই জ্বলে ওঠে সূর্যোদয়ের প্রথম রশ্মি। আমি মিশে যাব মাটিতে, তবু প্রতিটি গাছ, প্রতিটি পাখি, প্রতিটি দোলায়মান পল্লব আমার নাম উচ্চারণ করবে নীরবে, যেন চিরন্তন এক প্রার্থনা। বাংলা হোক আমার পুনর্জন্ম, বাংলা হোক আমার অনন্ত আশ্রয়।